আমার জীবনে ঘটে যাওয়া একটি গল্প আপনাদের মাঝে শেয়ার করব। টাতে আপনারা অবশ্যই লাইভটা কন্টিনিউ করুন, আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। আমার জীবনে ঘটে যাওয়া একটা বাস্তব গল্প আপনাদের মাঝে শেয়ার করব, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও।
হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। আজকে সবার সাথে আড্ডা হবে, সবাই দ্রুত জয়েন হয়ে যাও লাইভে। আজকে তোমাদের সাথে আড্ডা দেব, চলে আসো সবাই। চলে আসো, চলে আসো, সবাই চলে আসো দ্রুত। মাত্র একজনকে দেখছি লাইভে। চলে আসো ভাই, সবাই দ্রুত চলে আসো। আজকে গল্প শেয়ার করব, আপনাদের সাথে গল্প শেয়ার করব লাইভে, আপনারা গল্প শুনবেন। সবাই চলে আসো দ্রুত। আপনাদের গল্প শোনাতে শোনাতে অলরেডি ঘুম চলে আসছে। সবাই চলে আসো দ্রুত। তোমরা না আসলে তো আমি গল্প শুরু করতে পারছি না, সবাই চলে আসো দ্রুত।
तू मेरी है प्रेम की भाषा, लिखता हूँ तुझे रोज जरा सा, कोरे कोरे कागज जिन पे बेकस, लिखता हूँ है खुलासा। तुमसे मिले दिल में उठा दर्द करारा, जीने लगा वो ही जिसे इश्क ने मारा। চলে আসো ভাই, চলে আসো দ্রুত। মাঝে মাঝে হুম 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 হুম। হে মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যায়, কিছু কথা বলে ফেলি, কিছু কথা শুনে যায়। অচেনা সকাল হয়, উদাসী বিকেল হয়, বারে বারে মনে হয় তোর কাছে হেরে যায়। মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যায়, কিছু কথা বলে ফেলি, কিছু কথা ভুলে যায়। সবাই চলে আসো বন্ধুরা, সবাই চলে আসো। तुम पास आए यूं मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखाए। अब तो मेरा दिल जागे न सोता है, क्या करूँ हाय कुछ कुछ होता है। ला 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 हे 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 हा हा।
চলে আসো সবাই, চলে আসো, দ্রুত চলে আসো। কাউকেই তো দেখছি না লাইভে। কোনো কমেন্টও দেখছি না। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। না, লাইভ থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকুন।